চোরার ঘরে চোরা, হুজুররা ইংলিশ কইব না, তোর বাহে কইব রে। অপেক্ষা কর, সামনে দিন আইতাছে, হুজুররা বিচারের রায় দিয়ে কইব অর্ডার অর্ডার, অপেক্ষা কর, সামনে দিন আইতাছে। হুজুররা বলবে মাননীয় সংসদ সদস্য, হুজুররা স্পিকারের দায়িত্ব পালন করবে। তোর একটু মারো, কথা বলো ঠিক কিনা? ওই মাদারীপুর আর শরীয়তপুরের ভাষা থোত না ভাঙ্গা হালাইব। অপেক্ষা করো, কথা কয় না, রাগ হইতেছেন আপনারা? আর যারা আজিজ তলাবা আছো, ওলামায়ে কেরাম আছো, নিজেদের মধ্যে প্রতিভা জাগ্রত করো, কেউ যেন ঠেকাইতে না পারে। উর্দু, ফার্সি সাহিত্য ভাষা, বাংলা কেউ যেন তোমাকে ইংরেজিতে ঠেকাইতে না পারে, এই রকম বিদ্যা অর্জন করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান আল্লামাল কুরআন।
বাবাজি, কোনো দলীয় মনোভাব নয়, আল্লাহর পক্ষ অবলম্বন করে বয়ান করছি। দেখেন তো দেখি দিল নরম হয়নি। আমাদের স্নেহের শাহজালাল মাদারীপুরি হুজুরের কণ্ঠ অনেক ভালো, ওনার চিরচেরা স্মৃতি মধুর কণ্ঠে আপনারা বিমোহিত হইয়া গেছে, মুগ্ধতার পরিবেশ আপনাদের মাঝে আছে। এখন আমি বুজুর্গদের পক্ষ থেকে চেষ্টা করব এক ফোঁটা চোখের পানি ফালাইতে। বাজান রে, আমার দিল বলে আজকের মাহফিলের দোয়া কবুল হইয়া যাবে, কারণ আমার নাকটার মধ্যে আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ পাচ্ছি। আমার বন্ধুগণ, আমার দিল বলে কে যেন আল্লাহ ওয়ালা হয়ে বসে আছে। বাবাজি, কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের দিকে নিজে তাকাইবে। আহারে, কে যেন সৈয়দ ফজলুল করিমের মুরিদ, কে যেন হাজী শরীয়তুল্লাহর মুরিদ, কে জানি দুদুমিয়া পীর সাহেবের মুরিদ, এক কথায় কে যেন চিশতিয়া, কে যেন কাদেরিয়া, কে যেন নকশবন্দিয়া, কে যেন সোহরাওয়ার্দিয়ার মুরিদ। বাজান রে, হক তরিকা তোমার কাছে আছে, কাজেই তুমি না হক চিন্তা বাদ দিয়া দেখো তো দেখি দিল নরম হয়নি। ও বাড়িওয়ালা মা বোনেরা, বাড়িতে বসেই তোমরা বয়ান শোনো। ও বাড়িওয়ালা বাবারা, ভাইরা, একটু সময়ের জন্য মোবাইল টিপা বাদ দাও। এই মাহফিল আগামীকাল আর পাবা না।
এমন হইতে পারে আজকের রাত তোমার আমার জন্য জীবনের শেষ রাত হইতে পারে। কাজী বাজান নিজের চিন্তা নিজে করি, কেউ চলিয়া গেলে চলিয়া যাইতে দিবেন, যেহেতু আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। ও বাজান, আমার কবরে আমারই জবাব দেওয়া লাগবে, আপনার কবরে আপনারই জবাব দেওয়া লাগবে। কাজী বাজান নিজের চিন্তা নিজে করি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহরেও চিনে নাই। বাজান রে, কার জীবনে কি গুনাহ আমার জানা নাই। কিছুক্ষণ পর দেখবেন মাটি থেকেও কান্নার আওয়াজ আসবে। আমার বন্ধুগণ, গুনাহ মাফের আশায় মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, দেন না। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলা পাকের ইশকের ডাক হচ্ছে না? একটু মায়া লাগায় বলেন না আল্লাহ। আমরা এমন একটা চাকরি করি, খাউন সামনে আইলেও খাইতারি না, বুঝলেন? আমাদের মাওলানা শামসুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রবীণ আসাতিজা, আমার খুব পরম শ্রদ্ধেয় বড় ভাই, যার ধমকরে আমি খুব ভয় পাই, আজ মাওলানা বজলু সাহেব, ওনারা কইলাম দুগা খিচুড়ি খাই, যেহেতু বড়টাকে পাকাইছি একটু খিচুড়ি খাই আর পরে উঠি। মাশাআল্লাহ, হুজুররা দস্তরখানাও আনছে, প্লেটও আনছে, খিচুড়ি পাইছে। এর মধ্যে শুনলাম রুমাল সাইরে দিতে আছে। আমি বাইরে কইলাম, ভাই এখন আর আমার তকদিরে নাই, এটা এই পর্যন্তই থাক, ওয়াজের পরে হেসে খাইব আমি। আমি আপনাকে মহাব্বতে আইয়া বললাম, এখন আপনারা যদি মনে করেন ইমুমি চান, এদিক ওদিক চান, তাহলে এটা একটু ঝামেলা না, কথা কয় না। তো এখলাস আয়ুক, এটা আমরা চাই কি চাই না? আমরা সবাই মুখলেস হই, এটা তো আমরা চাই নাকি? তিনটা কথা মনে রাখবেন। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহর কাছে প্রশ্ন করা হলো, হযরত এখলাস আসিবে কিসে? শুনতেছেন আপনারা? এখলাস আসিবে কিসে? হযরত থানভী রহমতুল্লাহ বললেন, তিনটা কথা মানার দরুন এখলাস আসিবে। কয় কথা? আবার কন, তিন কথা। বলে হযরত এই তিন কথা কোন তিন কথা? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বললেন, তিন কথার প্রথম নম্বর কথা হইল, নাম্বার এক, তুমি যাই করবা, যাই বলবা, যাই খাইবা, যাই যতটুকু সময় ঘুমাইবা, মনে রাখো হায়াত তোমার সীমিত। হায়াত তোমার, খুব খেয়াল করে শোনেন, নাম্বার 2, তুমি ভালো খাও মন্দ খাও, ভর্তা খাও খিচুড়ি খাও, শুকনা খাও ভিজা খাও, মিষ্টি খাও তিতা খাও, জাল খাও লবণাক্ত খাও, বাসি খাও টাটকা খাও, কম খাওয়ার বেশি খাও, মনে রাখো রিজিক তোমার লাইগা নির্ধারিত, রিজিক তোমার লাইগা নির্ধারিত। নাম্বার 3, তুমি নামাজ পড়ো আর না পড়ো, আরামে থাকো আর বেড়ামে থাকো, দোতলায় থাকো আর তিনতলায় থাকো, নিচতলায় থাকো আর গাছতলায় থাকো আর বাঁশতলায় থাকো, মনে রাখো মরণ তোমার লাইগা অবধারিত। এই তিনটা কথা যদি আমি আপনি সবসময় মনে রাখি, তাইলে এখলাসরে খোঁজন লাগবো না। এখলাস এমনি আমার কাছে আইব। আমার নাম মুখলেস হইলেও আমি মুখলেস, মুখলেস না হইলেও মুখলেস। কয়টা কথা? তিনটা কথা। আমি আবারও বলতেছি মুখস্থ করণের লেগে। নাম্বার 1, হায়াত আমার সীমিত। হায়াত আমার, বলেন তো আল্লাহ কি আমাকে জীবন আগে বানাইছে না মরণ আগে বানাইছে? এ কেউ কয় কেউ কয় না। কি বানাইছে আগে? মরণ। এনে কথা কয় কেন এটা? বলেন আমাগো হায়াত আগে আল্লাহ বানাইছে না মরণ আগে বানাইছে? মরণ যে আল্লাহ আগে বানাইছে এটা কোরআনে আছে না নাই?
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আমি কি গজল গাইলাম না কোরআন তেলাওয়াত করলাম? গান গাইলাম না কোরআন পড়লাম? হ্যাঁ, এই নূরে মদিনা ইসলামিয়া কওমি মাদ্রাসায় কোরআন পড়ানো হয় কি হয় না? কোরআনের দাম আছে না নাই? একটু হা না কইেন, আমি আবার বোবা মানুষের সামনে কথা কইতারি না, বেজার মুখটা দেখতারি না। হাসি মুখী মানুষ, হাসি মুখটা ভালোবাসি। কোন কোরআন, কোরআনের দাম আছে না নাই? আছে। এটা কি এই কোরআনটা খালি আমাগো লাইগা না সবার লাইগা? এই কোরআনের বয়ান কি খালি কওমি মাদ্রাসার হুজুর ছাত্র গো লাইগা, চরমনাই পীর মুরিদ গো লাইগা, বাহাদুরপুরের পীর মুরিদ গো লাইগা, মাদারীপুরের মুসলমানের গো একাই নাকি সবার?
هذا بيان للناس
আল্লাহ বলে এই কোরআনের বক্তব্য সমগ্র মানব জাতির জন্য, এই বয়ান সব মানুষের লেগা। লিন্নাস, মানুষ তো নৌকার গুরু হেরা মানুষ না, ধানের শীষ লাঙ্গল, এই কথা কয় না, লাঙ্গল জঙ্গল মঙ্গল কমরেড কয় না, গণফোরা মানুষের এক ফোড়া হইলে বাঁচে না, হ্যাঁ রাখছে গণফোরা। আমি মাঝে মধ্যে চিন্তা করে দেখি যে মানুষের একটা ফোড়া হইলে এটা গালাইতে বিসি বাইর করতে যে জ্বালাটা, হ্যাঁ ব্যাগ ফোড়া যদি এক লগে পাইকা উঠে তো কোনটা বিসি বাইর করবার কোনটা বিটটা হামায় থুইব আল্লাহ জানে। এটা নাম দিছে গণফোরা। কি ফোড়া? গণফোরা। আপনারা খালি হাইসা উড়াই দিয়ে না, কথাটি একটু বুঝছেন। গণফোরা। আমার ভাইরা সবাই মানুষ, এই সব মানুষের জন্যই কোরআনের বয়ান। আর এই কোরআন সব কিতাবের উপরের কিতাব, এই জন্যে কোরআনের উপরে বোখারি শরীফ রাখা যায় না, মেশকাত শরীফ রাখা যায় না। একজন সাহেবুল কোরআন সাহেবুল এলেম থাকবে, হিন্দু ব্রাহ্মণও থাকবো। ব্রাহ্মণের চাইতে আলেমের দাম বেশি। বাইবেলের চাইতে পরামর্শ সাপেক্ষে মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্তে উপনীত হইল যে আমরা মিশরের আব্দুল সামাদের পোলা আব্দুল বাসেদরে পাঠাই, কারণ ওই কোরআন তেলাওয়াত করব। সুবহানাল্লাহ কইবেন না, একটু মনোযোগী হয়ে যান। তো আব্দুল বাসেদ সাহেবের কাছে খবর পাঠানো হলো। আব্দুল বাসেদ সাহেব বলল যে আগে খবর নেন, টাইম কয় মিনিট, সময় কি বান্দা নাকি মানে আনলিমিটেড। তো খবর নিয়ে দেখলো যে সময় হলো 10 মিনিট। কয় মিনিট? 10 মিনিট। তা আব্দুল বাসেদ সাহেব কইতেছে 10 মিনিট আমি কেন, 10 মিনিট তো আমার হইব না। মুসলিম রাষ্ট্রপ্রধানরা বলল যে যে কয় মিনিট হোক তুমি খালি আল্লাহর কোরআন তেলাওয়াত করো, তাও তো মুসলমানদের ইজ্জত রক্ষা হইব। তা আব্দুল বাসেদ সাহেব গেছে, শুনতেছেন আপনারা? সবাই গেছে, যাইয়া সবাই যার যার আসনে বইছে। তো বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, আতাল সাতাল যা আছে সবাই সব ধর্মীয় গ্রন্থ লয়ে গেছে। আব্দুল বাসেত রহমতুল্লাহ কোরআন শরীফ গলার মধ্যে ঝুলে লয়ে গেছে।
এখন মুসলমানের দাম তো মনে করেন এমনি বিধর্মীদের কাছে কম, সাদা চামড়ার গোষ্ঠীরা এই লাল সুন্দরদেরকে দেখতারে না, কথা কন ঠিক কিনা? তো সবার পরে আব্দুল বাসেত সাহেবের সিরিয়াল। প্রথম নম্বর সনাতন ধর্মের ব্রাহ্মণ, এই বেটা স্টার্ট করলো, স্টার্ট করে কয়েকটা শ্লোক মন্ত্র পড়লো, মনে করেন বক্কর চক্কর কইল আর কি, জবা কুসুম শঙ্কা শুভ কাশ্য পিয়ং নাসং নাসা ওয়াসমুন্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নমং সাহা। এই মনে করেন কয়েক কইয়া কইতে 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 10 মিনিট গেছে গা। তো লাল বাতি জ্বালাইয়া বিচারক বলতেছে, out, come here, chief guest please, তুমি তোমার কুর্সিতে বসো, আসনে বসো। এবার দ্বিতীয়তে আইলো বৌদ্ধ, হয়তো টাক্কু মাথা, লাল কাপড় বুকের মাঝখান দিয়ে দিয়া, ওই মনে করেন আবার বৌদ্ধ ধর্মের পক্ষ থেকে ওই বৌদ্ধ ধর্মের মন্ত্রণাদি পড়ল। অহ আনন্দ বিক্ষোভে আশিস অসং স্বয়ং কেশনা আহমদ বৌদ্ধ ভগবান বৌদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, ওয়াং শান্তি ওয়াং শান্তি ওয়াং শান্তি। এই এক কইতে কইতে মনে করেন অয় গেল 10 মিনিট। তা আবার লাল বাতি জ্বালাইছে, লাল বাতি জ্বালে ওর পক্ষ কইছে আউট। পরবর্তী মেহমান আইছে, ওই আবার আইছে মনে করেন খ্রিস্টানের পক্ষ থেকে বাইবেল লইয়া পাদ্রি আইছে। আইয়া ওই আবার মনে করেন হিব্রু অথবা ইউনানি অথবা সুরিয়ানি ভাষায় মন্ত্রতন্ত্র পড়ল। ওয়ালেস মাইল বাইল মি বিউত মিউত শোনেন শোনেন অথই ইব্রেটি ইব্রেটি বি মিউত শোনেন শোনেন গাই গাদল। ইউনানি সুরিয়ানি হিব্রু ভাষা এইয়া সবাই পারে না। ওই মানে অনেক লম্বা কথা সংক্ষেপ করে কইতেছে আর কি, বোঝার লাগিয়া। কোরআনের দাম যে বেশি, কোরআনওয়ালার দামও যে বেশি, আল্লাহু আকবার। তো এইবার ওরও লাল বাতি জ্বলে গেছে গা, 10 মিনিট শেষ। এবার বললো আউট। এবার 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর কারি আব্দুল বাসেত সাহেব।
এখন আব্দুল বাসেত সাহেব টুকটুক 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 করে আইয়া নিজের আসনে বইছে। বইয়া যখন কইছে প্লিজ স্টার্ট, তুমি তোমার ধর্মীয় গ্রন্থ পড়ো। তা আব্দুল বাসেত সাহেব কি এর পড়ব, কোরআন শরীফটা টেবিলের উপর রাখা এরম দুলতা আছে, মানে একটা মোশান রেডি করতে আছে। তো মুসলমানের একজন আর একজনের ধাক্কায় আর কয়, দেখো তো কামটা করতেছে কি, টাইম যাইতেছে গা না, এই ডলতে ডলতে নিতেছে গা 2-3 মিনিট, পড়বো কি আমরা? আপনি গো আঞ্চলিকতায় কইলাম আর কি, আবার বেজার হন না তো। তো ডলতে ডলতে মনে করেন 2-3 মিনিট গেছে গা, বাকি আছে 7 মিনিট। এই 7 মিনিট থাকা অবস্থায় 4 মিনিটের সময় কারি আব্দুল বাসেত সাহেব এতক্ষণে নাকে মুখে হাত দিয়া, এটার দম চুরি করা, মানে পেট্রোল, অকটেন, ডিজেল তেল নিলে যেরকম বৃত্তে নিত একটা টাঙ্কি আছে, আমরা যারা কারিদের একটা গোপন একটা শ্বাস বাক্স আছে, বুঝছেন? এটা যারা কেরাতের ক্লাস করে নাই ওরা বুঝবো না কোন দিক দিয়ে নিঃশ্বাস নেয়, এটা আপনি ধরতেই পারবেন না। তো কারি আব্দুল বাসেত সাহেব এই দমটা অনেকে না বুঝা কয় এই যে দম চুরি করলো, আরে বেটা দম চুরি করে নাই, ও সব কিছু ঠিক রেখা, তালাফুজ, মাখরাজ, সিফাত সব ঠিক রেখে আল্লাহর সাহায্যে ওই আলাদা বাইপাস রোডে নিঃশ্বাস গ্রহণ করতেছে। এইটা তোমার বোঝারও ক্ষমতা নাই, ধরারও ক্ষমতা নাই। এইবার কারি আব্দুল বাসেত সাহেব যখন পেট্রোল অকটেনের মতন হাওয়া ভিতরে সঞ্চয় করলো, সঞ্চয় করে এতক্ষণে 5 মিনিটের সময় শুরু করছে মোড়া গলায়,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
এই 6, 7, 8 মিনিট গেছে গা, বাকি আছে কয় মিনিট? 2। এইবার কারি আব্দুল বাসেত সাহেব 10 সেকেন্ড চুপ থেকে এদিক ওদিক দুইলা চেতা টান দিল আর কি। আমার তো আর ওরম হইব না, একটু চেষ্টা করি। তো একটু 10 সেকেন্ড নিঃশ্বাস টিশ্বাস নিয়ে একটু জিরাইয়া এরপরে শুরু করলো আল্লাহর পাগল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
9 মিনিট কিন্তু গেল না, আছে আর 1 মিনিট। এই 1 মিনিটের মাধ্যমেই দেখেন মানুষ কি পাগল হয়ে যায় কোরআনে। দুই হাত কানের কাছে আগে লাগাইলো, নাকে মুখের কাছে আইনা হুজুর শুরু করে দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান আল্লামাল কুরআন।
10 মিনিট গেছে গা। এখন বিচারক, ঋষি, পাদ্রী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বেকে কারি আব্দুল বাসের দিকে চাইয়ে রয়েছে। এখন যে বেড়ায় গড়ি দেখা সুইচ টিপ দিব, এই বেটা হুজুরে দেখে। কারি আব্দুল বাসের সাহেব একটু বিচারকে মিশাইল, দেখি হ্যাঁ কি করে। হ্যাঁ দেখে যে ওই হুজুরের দিক চাই রয়েছে। কারি আব্দুল বাসের আল্লাহ, 10 মিনিটে তুমি আধা ঘন্টা বানাই দিতে আরো, এটা তোমার ব্যাপার, আমি আর তেলোয়াত থামাইতেছি না, শুরু করছি তো করছি। এইবার হুজুরে পড়তে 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 যখন অল হাব্বুজুল আসফি ওয়ার রিহান ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান শেষ করছে, এতক্ষণে টাইম গেছে গা মনে করেন 28 মিনিটের কাছাকাছি। ওরা খালি দুলতেই ছিল, দুলতেই ছিল। তো শয়তান তো সব জায়গায় থাহে, দুই একটা থাহে না, একটা গড়ি চায়, হ্যাঁ, What is this? But what? Look at the not time. এবার কইয়া আস্তে করে বিচারকের কাছে কয়, hello sir, chief guest foul, run is the stop. O sir, chief guest তো ফাউল করলো, তার রানটা থামায় দেন, মানে দৌড়ানিটা থামায় দেন। তো বিচারক হনে না, হা করে চাই রয়েছে হুজুরের দিকে। ওই আবার এরম ধাক্কা দিয়ে বলতেছে, hello sir, please look at the time.
টাইম শেষ হয়ে গেছে, প্লিজ। দেখেন আপনি এতক্ষণ যখন বিচারকের এরকম দাম ধাক্কা দিছে, এতক্ষণে বেটার হুঁশাইছে। হ্যাঁ, কি হয়েছে? Look at the time. Time finish. Chief guest foul. Please. কইতেছে আর কি। আমরা হুজুররা ইংলিশ কইলে অনেক অনেক জেন্টলম্যান কোটওয়ালা টাইওয়ালা প্যানওয়ালারা কয় হুজুররা তো এবার ইংলিশও জানে। সোরার ঘরে সোরা, হুজুররা ইংলিশ কইব না তোর বাহে কইব রে। অপেক্ষা কর, সামনে দিন আইতাছে, হুজুররা বিচারের রায় দিয়ে কইব অর্ডার অর্ডার, অপেক্ষা কর, সামনে দিন আইতাছে। হুজুররা বলবে মাননীয় সংসদ সদস্য, হুজুররা স্পিকারের দায়িত্ব পালন করবে, তোর একটু মারো, কথা বলো ঠিক কিনা? ওই মাদারীপুর আর শরীয়তপুরের ভাষা থোত না ভাঙ্গা হালাইব, অপেক্ষা করো, কথা কয় না। রাগ হইতেছেন আপনারা? আর যারা আজিজ তলাবা আছো, ওলামায়ে কেরাম আছো, নিজেদের মধ্যে প্রতিভা জাগ্রত করো, কেউ যেন ঠেকাইতে না পারে। উর্দু ফার্সি সাহিত্য ভাষা বাংলা কেউ যেন তোমাকে ইংরেজিতে ঠেকাইতে না পারে, এই রকম বিদ্যা অর্জন করো। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তো এইবার চিফ গেস্টে যখন ধাক্কা দিছে, চিফ গেস্ট এতক্ষণে কারি আব্দুল বাসেত সাহেবকে থামার লেগে সুইচ টিপ দিয়ে লাল বাতি জ্বালায় কয়, hello chief guest, please stop, time is the finish, you the time finish, please please stop. কেডায় হুনি স্টপ স্টপ। বাস হিসাব তো চালাইতেছে চালাইতেছে, পিসমিতে খ্রিস্টানের ছেলেরা দাঁড়ায় বলতেছে not stop, কোন স্টপ হবে না, চলছে তো চলবেই। ওই ভাষণে ওই কনফারেন্সে আমার ভাইরা হাজার হাজার বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে বলেন কোরআনের দাম আছে না নাই? আবার বলেন আছে না নাই? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ যুখরুফের 44 নম্বর আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ বলেন, ওগো নবী, এই কোরআন আমি আল্লাহ আপনার জন্যে, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্যে, আপনার জাতির জন্যে মহা সম্মানের বস্তু বানাইলাম। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, কোরআনওয়ালা যদি এলাকায় মইরা, কোরআন তেলাওয়াতকারী যদি এলাকায় বসবাস করে মারা যায়, এলাকায় যদি কবর দেওয়া হয় এলাকার কেন্দ্রীয় কবরস্থানে, এই কবরওয়ালার কারণে এলাকার কবরস্থানের অন্যান্য কবরবাসীদের আযাব মাফ হয় না থাকে? এর বাস্তব আসেন মুসলমান ভাইরা আমার, বাজান রে, কেউ যদি চলিয়া যায় চলিয়া যাইতে দিবে, কোনো দিকে কোনো নজর নাই। লম্বা চূড়া কোনো বয়ান করার জন্য আসি নাই বাবাজি, কোনো দলীয় মনোভাব নয়, আল্লাহর পক্ষ অবলম্বন করে বয়ান করছি। দেখেন তো দেখি দিল নরম হয়নি। আমাদের স্নেহের শাহজালাল মাদারীপুরি হুজুরের কণ্ঠ অনেক ভালো, ওনার চিরচেরা স্মৃতি মধুর কণ্ঠে আপনারা বিমোহিত হইয়া গেছে, মুগ্ধতার পরিবেশ আপনাদের মাঝে আছে। এখন আমি বুজুর্গদের পক্ষ থেকে চেষ্টা করব এক ফোঁটা চোখের পানি ফালাইতে। বাজান রে, আমার দিল বলে আজকের মাহফিলের দোয়া কবুল হইয়া যাবে, কারণ আমার নাকটার মধ্যে আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ পাচ্ছি। আমার বন্ধুগণ, আমার দিল বলে কে যেন আল্লাহ ওয়ালা হয়ে বসে আছে। বাবাজি, কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের দিকে নিজে তাকাইবে। আহারে, কে যেন সৈয়দ ফজলুল করিমের মুরিদ, কে যেন হাজী শরীয়তুল্লাহর মুরিদ, কে জানি দুদুমিয়া পীর সাহেবের মুরিদ, এক কথায় কে যেন চিশতিয়া, কে যেন কাদেরিয়া, কে যেন নকশবন্দিয়া, কে যেন সোহরাওয়ার্দিয়ার মুরিদ। বাজান রে, হক তরিকা তোমার কাছে আছে, কাজেই তুমি না হক চিন্তা বাদ দিয়া দেখো তো দেখি দিল নরম হয়নি। ও বাড়িওয়ালা মা বোনেরা, বাড়িতে বসেই তোমরা বয়ান শোনো। ও বাড়িওয়ালা বাবারা ভাইরা, একটু সময়ের জন্য মোবাইল টিপা বাদ দাও, এই মাহফিল আগামীকাল আর পাবা না। এমন হইতে পারে আজকের রাত তোমার আমার জন্য জীবনের শেষ রাত হইতে পারে। কাজী বাজান, নিজের চিন্তা নিজে করি, কেউ চলিয়া গেলে চলিয়া যাইতে দিবে। যেহেতু আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। ও বাজান, আমার কবরে আমারই জবাব দেওয়া লাগবে, আপনার কবরে আপনারই জবাব দেওয়া লাগবে। কাজী বাজান, নিজের চিন্তা নিজে করি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহরেও চিনে নাই। বাজান রে, কার জীবনে কি গুনাহ আমার জানা নাই। কিছুক্ষণ পর দেখবেন মাটি থেকেও কান্নার আওয়াজ আসবে। আমার বন্ধুগণ, গুনাহ মাফের আশায় মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
দেন না, দেন না, দেন না। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলা পাকের এশকের ডাক হচ্ছে না? একটু মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজানো, কেউ কারো দিকে তাকাইও না, নিজের দিকে নিজে তাকাও। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রয়েছে, কার জন্য?